আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি উদ্বেগজনক। সেটি রাজনৈতিকভাবে দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে সর্বোপরি এই মুহূর্তে একটি উদ্বেগময় পরিস্থিতি বিরাজ করছে আমাদের বাংলাদেশে। আমরা কয়েকদিন আগে শুনতে পেয়েছিলাম এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিজের কন্ট্রোলে রাখতে পারছেন না এই অন্তর্বর্তী সরকারকে, উপদেষ্টাদেরকে। বিশেষ কয়েকজন ব্যক্তি বিভিন্নভাবে এই অন্তর্বর্তী সরকারকে প্রভাবিত করছে, তারা তাদের মতামত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই ব্যক্তি কারা তা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা আমরা শুনতে পেয়েছিলাম। আজকে আপনাদেরকে সেই তিনজন ব্যক্তি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে জেনে যাব সেই তিনজন ব্যক্তি কে, কারা এই মুহূর্তে আমাদের বাংলাদেশকে একেবারে কোণঠাসা করে রেখেছে, এই অন্তর্বর্তী সরকারকে কোণঠাসা করে রেখেছে, আমাদের বাংলাদেশকে বন্দি করে রেখেছে। তারা একটি বিশেষ এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। সেই তিনজন ব্যক্তি সম্পর্কে আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক নুরুল কবির সাহেব কিছু তথ্য দিয়েছেন এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করেছেন। এই আলোচনাটি শোনার পরে আপনারা একেবারে স্বয়ংসম্পূর্ণভাবে ধারণা পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের বাংলাদেশ নিয়ে কোন ধরনের নাটক সাজানো হচ্ছে, আমাদের বাংলাদেশকে কোথায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এবং সেই ব্যক্তি কারা যারা আমাদের বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছে। নিউজ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির বলেছেন, রাখাইন ইস্যু এখন বাংলাদেশ, মিয়ানমার এবং রোহিঙ্গাদের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন বিশ্বের বড় বড় শক্তির একটি প্রক্সি অঞ্চলে পরিণত হয়েছে। এখানে আমেরিকার স্বার্থ আছে, চীনের স্বার্থ আছে, ভারতের স্বার্থ আছে, মিয়ানমারের নিজেদের স্বার্থ আছে, স্বার্থের দ্বন্দ্ব আছে। আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, খলিলুর রহমান বা আদিলুর রহমানের দেশপ্রেমকে ন্যূনতম প্রশ্ন না করে বলতে চাই, তারা এটা বুঝতে ভুল করছেন যে এই সমস্যা একা একা সমাধান করতে পারবেন না। তিনি তিনজনের নাম বলেছেন। আমি আপনাদেরকে আবারও সেই তিনটি নাম শোনাতে চাই, ডক্টর ইউনূস, খলিলুর রহমান এবং আদিলুর রহমান। তারাই মূলত এই দেশটাকে এই মুহূর্তে জিম্মি করে রেখেছে। তাদের হঠকারী সিদ্ধান্তের কারণে আমাদের বাংলাদেশ এই মুহূর্তে বিপদের মধ্যে রয়েছে, আরও বেশি বিপদ ঘনীভূত হচ্ছে।
এই যে একজন ব্যক্তির নাম এখানে আসলো, খলিলুর রহমান, তিনি কে? তিনি হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ নিরাপত্তা উপদেষ্টা। তিনি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে একটি অনৈক্য সৃষ্টি করার চেষ্টা করেছে বলে অনেকে মনে করে থাকেন। অন্যদিকে রয়েছেন আদিলুর রহমান। তিনি বলেন, সবার অংশীদারিত্ব রয়েছে, আপনি বিদেশিদের সঙ্গে জাতীয় নিরাপত্তার কথা বলবেন, এটা মাথায় রেখে বিদেশিদের সঙ্গে কথা বলবেন, আপনার ন্যাশনাল আর্মি নেতৃত্বের সঙ্গে কথা বলবেন না। সিকিউরিটি বলতে শুধু ফিজিক্যাল সিকিউরিটি বোঝায় না, কিন্তু সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তো কাল যদি সেখানে একটি যুদ্ধ অবস্থা হয় তাহলে আর্মিকে তো যেতে হবে। তিনি সতর্ক করছেন এই অন্তর্বর্তী সরকারকে, হঠকারী সিদ্ধান্তের প্রতি তিনি সতর্ক করছেন এবং সেনাবাহিনীকে যে অবজ্ঞা করা হচ্ছে সেই বিষয়টিও তিনি এখানে তুলে ধরেছেন। তারপর তিনি বলছেন, তাহলে তার যে নেতৃত্ব, দুই চারজন জেনারেলের সঙ্গে কনফিডেন্স আলাপটা তো করতে হবে। এখানে যাদের বিশেষজ্ঞতা রয়েছে, রিজনাল politics নিয়ে যারা কাজ করেন, ভূ রাজনীতি নিয়ে যারা কাজ করেন, তাদের সাথে আপনার কথা বলার প্রয়োজন ছিল, সেটি তো আপনি করলেন না। রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় গেলে এটা বাস্তবে ডিল করবে, তাদের সাথে তো কথা বললেন না। নুরুল কবির তারপর বলেন, এই আলাপগুলো ছাড়া কিছু জিনিস তারা গোপনে করে ফেলতে চায়, বাংলাদেশের জনগণের কোনো রকম চাপ ছাড়া। আবার চাপের মধ্যে যেগুলো আছে সেগুলো তারা করতে রাজি না। বাংলাদেশের মানুষের দিক থেকে রাজনৈতিক দল থেকে চাপ আছে, এটি গণতান্ত্রিক প্রক্রিয়া। তিনি বলছেন, জনগণ যে বিষয়গুলো নিয়ে চাপ প্রয়োগ করছে এই অন্তর্বর্তী সরকারকে, সেগুলো তারা বাস্তবায়ন করছে না, কিন্তু জনগণ যে বিষয়গুলোতে চাপ দিচ্ছে না সেইগুলো এই অন্তর্বর্তী সরকার করতে চাচ্ছে। এরপর তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন, আবার এখানে একটা জিওপলিটিক্যাল অস্থির একটা কেন্দ্রের মধ্যে ওনারা কতগুলো সিদ্ধান্ত নিচ্ছেন, সেগুলো আপনাদের মানতে হবে, সেনাবাহিনীদের মানতে হবে, রাজনৈতিক দলকে মানতে হবে। তাদের এই ধারণা কোথায় থেকে এসে? এই যে ধারণা অন্তর্বর্তী সরকারের, তারা যে চাপিয়ে দিতে চাচ্ছে আমাদের উপরে, সেনাবাহিনীকে মানতে হবে, জনগণকে মানতে হবে, রাজনৈতিক দলগুলোকে মানতে হবে, এই ধারণাই অন্তর্বর্তী সরকারের কোথায় থেকে আসে যে তারা বললেই সকলেই মেনে নেবে? এই যে একটি পরিস্থিতি, এখানে জাতীয় কিছু ইস্যু নিয়ে কথা বলেছেন নুরুল কবির। তিনি অনেক অভিজ্ঞ একজন ব্যক্তি। আমি আমার মতো করে এখানে উপস্থাপন করেছি, হয়তো ভুল থাকতে পারে, তবে সর্বোপরি আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, মোরাল অফ the story হলো, এই অন্তর্বর্তী সরকারের মধ্যে তিনজন ব্যক্তি রয়েছেন, তারা আমাদের বাংলাদেশকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা আমাদের বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছেন। তার মধ্যে অন্যতম হলেন আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধান উপদেষ্টার বিশেষ নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান।
তারাই আমাদের বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছে। কিন্তু আমরা জানি আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো, বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে রুখে দেবে, সেই বিষয়গুলো কখনো বাস্তবায়িত করতে দেবে না বলেও কিন্তু এখানে ইঙ্গিত দিয়েছেন আমাদের বাংলাদেশের একজন বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক নুরুল কবির। তিনি একজন অভিজ্ঞ ব্যক্তি, জ্ঞান গর্ব অনেক কথা বলেন, তার কথাকে কিন্তু হেলায় ফেলে দেওয়ার কোনো সুযোগ নেই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।